আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে সেটাই হলো গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্তানের যুদ্ধ, যা ভারতবর্ষের হিন্দুদের সাথে মুসলমানদের ধর্মযুদ্ধ সংগঠিত হবে। এই যুদ্ধে নিশ্চিতভাবে মুসলমানদের বিজয় হবে। আর এই ভবিষ্যৎবাণী করেছিলেন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। কিন্তু কবে আসবে এই গাজওয়াতুল হিন্দ? আর ইমানদার মুসলিমদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই গাজওয়াতুল হিন্দ তা বলা বাহুল্য রাখে না। গাজওয়া শব্দের অর্থ হলো অভিযান, আর হিন্দ হলো স্থানের নাম। চোদ্দশো বছর আগে বর্তমান ভারত, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল ও ভুটানকে বলা হতো হিন্দ, অর্থাৎ ভারতীয় উপমহাদেশকে বলা হতো হিন্দ বা হিন্দুস্তান। পবিত্র হাদিস শরীফে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে কাফের বা মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর ভিতর বৃহত্তর জিহাদ বা যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্তানের মোট মুসলিমদের এক তৃতীয়াংশই শহীদ হবে, আরেক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে এবং চূড়ান্ত বিজয় লাভ করবে। গাজওয়াই হিন্দের বেশ কিছু হাদিস সহিহ সনদ দ্বারা প্রমাণিত। সেগুলো হাদিসের বিভিন্ন ইমামগণ তাদের সুপ্রসিদ্ধ হাদিস গ্রন্থসমূহে বর্ণনা করেছেন। প্রথম হাদিস, হাদিসটি হিজরি তৃতীয় শতকের অন্যতম মুহাদ্দিস সাইদ ইবনে মানসুর রহিমাহুল্লাহ, যার মৃত্যু দুইশত সাতাইশ হিজরিতে, তার সুনান গ্রন্থে বর্ণনা করেন। তিনি বলেন, সাইদ ইবনে মানসুর রহিমাহুল্লাহ হুসাইম থেকে, তিনি সাইয়ার থেকে, তিনি জাবর ইবনে আবিদাহ থেকে, তিনি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন। যদি আমি সে জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জানমাল সবকিছু তাতে ব্যয় করব। এতে আমি যদি শাহাদাত বরণ করি তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ, আর যদি জীবিত ফিরে আসি তাহলে হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত। সুবহানাল্লাহ। শাইখ আহমদ শাকের তার তাহকিকৃত মুসনাদে আহমদের টীকায় বলেন, হাদিসটির সনদ সহিহ। মুসনাদে আহমদ হাদিস নম্বর সাত হাজার একশত আটাশ। দ্বিতীয় হাদিস। দ্বিতীয় হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ একশো চৌষট্টি থেকে দুইশো একচল্লিশ হিজরি তার মুসনাদ গ্রন্থে বর্ণনা করেন। তিনি বলেন, ইয়াহিয়া ইবনে ইসহাক থেকে, তিনি বারা থেকে, তিনি হাসান বসরি থেকে, তিনি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সত্যবাদী বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, এই উম্মতের মধ্যে একটি দল লড়াই করার জন্যে সিন্ধু ও হিন্দুস্তানে প্রেরিত হবে। আবু হুরায়রা বলেন, আমি যদি সেই যুদ্ধটি পাই এবং তাতে শহীদ হয়ে যাই তাহলে তো ভালো কথা, আর যদি জীবিত ফিরে আসি তাহলে তো আমি জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরায়রা হব। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ আট হাজার আটশত তেইশ। হাদিসটির মান জয়ীফ, তবে মতন বা মূল পাঠ সহিহ প্রথম হাদিসের ভিত্তিতে। আরেকটি হাদিস বাকিয়া ইবনে ওয়ালিদ থেকে, তিনি সাফওয়ান থেকে, তিনি জনৈক শায়েখ থেকে, তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের যুদ্ধের আলোচনা প্রসঙ্গে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দান করবেন, তারা হিন্দুস্তানের রাজাদের শিকল দিয়ে বেঁধে টেনে আনবে। আল্লাহ তাআলা সেই মুজাহিদদের সকলকে ক্ষমা করে দেবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে শামে পেয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি গাজওয়াতুল হিন্দের সময় বেঁচে থাকি তাহলে আমার সমস্ত সহায় সম্পত্তি বিক্রি করে দেব এবং সেই যুদ্ধে শরিক হব। এরপর যখন আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি হব জাহান্নামের আগুন হতে মুক্তপ্রাপ্ত আবু হুরায়রা, যে শামে গিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে মিলিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন নবীজিকে বলেছিলাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার খুব আকাঙ্ক্ষা যে আমি ঈসা আলাইহিস সালামের নিকটবর্তী হয়ে তাকে সংবাদ দেব যে আমি আপনার সংসদপ্রাপ্য একজন সাহাবী ছিলাম। তিনি বলেন, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসতে লাগলেন এবং বললেন, সে যুদ্ধ তো অনেক দেরি, অনেক দেরি। আল ফিতান, নুয়াইম ইবনে হাম্মাদ, হাদিস নম্বর এক হাজার দুইশত ছত্রিশ। আরেকটি হাদিস আবু নজর রহিমাহুল্লাহ বাকিয়া বিন ওয়ালিদ থেকে, তিনি আবদুল্লাহ বিন সালিম ও আবু বকর বিন ওয়ালিদ থেকে, তারা উভয়ই মুহাম্মদ বিন ওয়ালিদ আজ জুবাইদি থেকে, তিনি লুকমান বিন আমের থেকে, তিনি আব্দুল আলা বিন আদি থেকে, তিনি সাওবান রদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণনা করেন। সাওবান রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নিরাপত্তা দিয়েছেন। একটি দল যারা হিন্দুস্তানের যুদ্ধে শরিক হবে, আর দ্বিতীয় দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গী হয়ে যুদ্ধ করবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ হাদিস বাইশ হাজার তিনশত ছিয়ানব্বই। হাদিসটির মান সনদটি হাসান পর্যায়ের। গাজওয়াই হিন্দ কি সংগঠিত হয়ে গেছে না শেষ জামানায় হবে?
সাওবান রদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যেখানে বলা হয়েছে দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নিরাপত্তা দিয়েছেন, একটি দল যারা হিন্দুস্তানের যুদ্ধে শরিক হবে, আর দ্বিতীয় দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গী হয়ে যুদ্ধ করবে। কোন কোন গবেষকের ধারণা এই হাদিসে আলোচিত দুটি দলের মাঝে পারস্পরিক কোনো সম্পর্ক নেই এবং উভয় দলের যুদ্ধ একই জামানায় হওয়াও জরুরি নয়। তাদের দৃষ্টিতে গাজওয়াই হিন্দ উমাইয়া যুগে সংঘটিত হয়ে গেছে, আর দাজ্জালের সাথে ঈসা আলাইহিস সালামের বাহিনীর যুদ্ধ শেষ জামানায় ঘটবে। এভাবে তারা একই হাদিসে উল্লিখিত দুটি যুদ্ধের সময়কালের মাঝে ব্যাপক পার্থক্য আছে বলে মনে করেন। তবে বিশিষ্ট তাবেঈ আরতাত রহিমাহুল্লাহ এর বর্ণনা থেকে সুস্পষ্ট বোঝা যায়, সাওবান রদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসে আলোচিত দুটি যুদ্ধের ঘটনা একই যুগে সংঘটিত হবে। উল্লেখ্য, আরতাত রহিমাহুল্লাহ শামের হিমস এলাকার অধিবাসী, আর সাওবান রদিয়াল্লাহু তাআলা আনহু শেষ বয়সে শামের হিমস এলাকায় বসবাস করেন এবং সেখানেই ইন্তেকাল করেন। আর এ কারণে তাবেঈ আরতাত রহিমাহুল্লাহ সাওবান রদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ পেয়েছিলেন। তাই এটা খুবই সম্ভব যে তিনি সাওবান রদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই এই হাদিসটি জানতে পেরেছেন এবং সে অনুযায়ী তা বর্ণনা করেছেন। ওয়ালিদ বিন মুসলিম রহিমাহুল্লাহ জাররাহ বিন মালিক থেকে, তিনি বিশিষ্ট তাবেঈ আরতাত রহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেছেন। আরতাত রহিমাহুল্লাহ বলেন, ইয়ামানি খলিফার নেতৃত্বে কনস্টান্টিনোপল অর্থাৎ ইস্তাম্বুল ও রোম বিজয় হবে। তার সময়ই দাজ্জাল আত্মপ্রকাশ করবে। তার যুগেই ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বেই হিন্দুস্তানের যুদ্ধ সংঘটিত হবে। তিনি হবেন হাশেমি বংশের লোক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিন্দের এই যুদ্ধ সম্পর্কেই হাদিস বর্ণনা করেছেন। আল ফিতান, নুয়াইম বিন হাম্মাদ, হাদিস এক হাজার দুইশত আটত্রিশ। মোট কথা হলো, গাজওয়াতুল হিন্দ যখনই ঘটুক না কেন, আমরা যদি জীবিত থাকি ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। আপনারা কে কে এই যুদ্ধে শরিক হতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।